Look at Neymar. প্রতিভাবান যে কয়জন ফুটবলার আছেন পৃথিবীর মধ্যে, Neymar কে অবশ্যই মনে রাখতে হবে। তার ক্যালিকুলি, মানে বাংলা ভাষায় বলি তার ক্যালিকুলির জন্য সে বিখ্যাত। ড্রিবলিং, যে কোনো প্লেয়ারকে তিনি এত অসাধারণভাবে বিট করতে পারতেন। সত্যি কথা বলতে Neymar মতন এমন একটা প্লেয়ার যদি দীর্ঘমেয়াদে football খেলতে পারতো, সে বিশ্বের রাজা হতো, রাজা football এ একেবারে কিং হতো সত্যিকার অর্থেই। সে ব্রাজিলের Neymar এর জন্য বাংলাদেশের এত মানুষ পাগল ছিল ভাই, এত মানুষ Neymar ভক্ত ছিল। বর্তমান পর্যন্ত যদি ইনজুরি কাটিয়ে সে যদি খেলতে পারতো, তাহলে সে নিঃসন্দেহে অনেক বড় একজন ফুটবলার হতো। মেসি রোনালদোর সমপরিমাণ হয়েই যেত এতদিনে, যদি সে তার যে প্রাইম টাইম ছিল সেই সময়গুলোর মতো পারফর্ম তিনি করতে পারতেন। অবশ্যই করতে পারতেন যদি ইনজুরি না হতো। এই যে এরকম দেখছেন, এই যে গোল করছে না, দেখুন গোল করছে, ঠিক এইরকম প্লেয়ারই Neymar হতে পারতো। যেরকম ভাবে Neymar খেলতেছে এখন, আগের খেলা এটা, তো এভাবেই কিন্তু Neymar খেলতে পারতো। Neymar বিশ্বের কি বলবো, বলার মতো আর কিছু নাই। ইনজুরির কারণে তিনি হারিয়ে গেছেন। আহ আসলে ব্রাজিল আর্জেন্টিনা ভক্ত বলে কথা নাই, যে ভালো তাকে ভালো বলতেই হয়।